মাসি, কি ঘটনা হয়েছে যে আপনার স্বামী নিয়ে?
আমার স্বামী তাই মানে অফিসে আছিল, অফিসে থাকার সত্ত্বেও তারা গিয়া তাই আক্রমণ করছে। হ্যাঁ, আক্রমণ করিয়া সারিয়া তারা মারাধরা করছে, করিয়া তাই চেয়ার তাকে লাত মারি ফেলাইছে, এখানে স্পট করছে, ঘুষি মারছেন, তাই বাইরে চাইছেন দৌড়িয়া।
কে মার?
এই সুজিত ঘোষ আর সেটা শিমুনাথ, হ্যাঁ, তারা কমিশনার, ওনার ওয়ার্ড কমিশনার দুজনে, একজনের দর্শন তাই দৌড়িয়া বাড়িতে চাইছেন, তাই খালি দৌড়িয়া তারা বই।
তারা কে? ওয়ার্ড কমিটি দুইজনে মারছে তারা।
হ্যাঁ, তারা কালকে হয়েছে, গতকালকে হয়েছে।
মানে ঘটনাটা কালকে হয়েছে, গতকালকে। এখানে আর কোনো স্টাফও আসলে না এখানে,
এখানেও তো চকিদার আছে, হ্যাঁ, আরও তারা দুজন কমিশনার আছে।
আর কেউ নেই।
তারপরে তাই আইসেন রাস্তা তাইয়া তাই ওরকম ওরকম কইছেন, তাই কইছেন না, কইছেন যে কইলাম কিতা হয়েছে কিতা হয়েছে তোমার, হ্যাঁ, কইছেন উঠিয়া না ওলা ওলা আমারে মানে এই শিমুয়ে আমার কলারও দৌড়িয়া থাপড় মারছে, লাত মারছে, বসিন মারছে, ঠিক আছে। আমি দৌড়িয়া বাড়িতে আসলাম, অফিসের ভিতরে বাড়িতে দিছে না, তারা খালি চেয়ারও বয়, ঠিক আছে, আর যেটা মানে ব্যবহার করছে, ঠিক আছে। তারপরে তাই বাসা তাইলো, আমরা লইয়া আইলাম, কইলাম এটা সকালে বিচারটা ওই যাও দই হকে। এ আবার থানাত ফল কেস দিছে, মানে হসপিটাল আইয়া, হ্যাঁ, ফল কেস আমরা দিছি না, হে দিছে, দেওয়ার পরে হে আবার পুলিশ পাঠাইছে, কেস দিছে, আবার তাই যে রাত 11টার সময় তারা তুলিয়ে আনছে, ঠিক আছে।
মানে মিথ্যা কেস দেওয়া হয়েছে।
এরপরে আমরা আইছি, একলা আইছি, ছেলেরা নাই, ঠিক আছে। এখন
পরে তাহলে হাসপাতাল আনা হয়েছিল লালা।
ও পরে আনা হয়েছে, মানে হে আগে শেষ করার পরে আমরা পরে আনছি, আমরা তো চাইছি না অতটুক মানে যাওয়া লাগে, হে করছে এটা, তাই মাথা ঘুরাইয়া পড়ছে, বাসা দেখতে পারছে না।
লালা হাসপাতাল থেকে এখানে আজকে রেফার দিছে।
হ্যাঁ,
এখন বর্তমানে তার মানে শরীরের অবস্থা কিরকম
তারপরে তান একবারে ওই দেখো না, তাই কথাও কইতে পারল না। হ্যাঁ, তারপরে কি তাই আমরা থানা দিয়েছি, তারা আমরা হুমকি দিছে যে বড়বাবুর লগে কোনো কিছু নাই, তার ছেলে দুটা লাগে, সিংহ কইছে আমরা তুলি দাও, আমরা রাত তারা দুটা সাপ জলা বাইরায় ওলা বাইরে। এখন তো আমি তো দিতে বাধ্য, আমি তো বিচার চাইছি।
এখন? আপনারা কিটা চাই, মানে
তারপরে সকালে আমরা কইছি যে বিচার, হে কইছে খালি বাড়ির বিচার হইতো, হ্যাঁ, আমি কইছি না, খালি বাড়িতে আজকে বিচার হওয়ার কথা, ঠিক আছে।
বিচার হইছে না?
হে কইছে খালি বাড়িতে হইতো, তার সাঙ্গ ভাঙ্গ দেখতো। আমি কইছি না, থানাত হইতো, না হইলে অফিস হইতো, যেন মানে মাইর হইতো ওখানে হইতো, ঠিক আছে।
এখন মানে আপনারা কিটা চাইন বিচার প্রশাসনের কাছে?
আমরা এখন আমরা বিচার চাই।